আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে বিয়ার শাড়ি স্টোন কাজের বিয়ার শাড়ি স্টোন কাজের প্রাইস থাকবো আটশো এবং এক হাজার। তো প্রত্যেকটা শাড়িতে ডিফেক্ট আছে, আমি কিন্তু বলি এগুলা যারা থ্রি পিস বা অন্যান্য কিছু বানাতে পারবেন তারা নিবেন, কারণ অনেকগুলো শাড়ি হিসাবে পরা যাবে আর অনেকগুলো থ্রি পিস বানিয়ে নিতে হবে। তো আজকের অফার আটশো এবং এক হাজার, বিশ হাজার টাকা দামের শাড়ি। ফ্রেন্ডস বিশ্বাস করেন এগুলো বিশ হাজার টাকা দামের ইতালিয়ান সিল্কের বিয়ার শাড়ি। খালি আমার কপাল খারাপ দেখে আজকে এই শাড়ি লস করে আটশো এক হাজার টাকা করে ভিডিও দেওয়া লাগতেছে। ফুল ভিডিও দেখবেন, আমাদের ঠিকানা দেখাও। বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ। এই দেখেন শাড়ি, এই শাড়ি, এই যে ফ্রেন্ডস, এই দেখেন, এই যে ফাটা কাটা, এগুলা থ্রি পিস হিসেবে যারা ব্যবহার করতে পারবেন তারা নিবেন। আমি আপনাদের বলতেছি এগুলা শাড়ি হিসেবে পরা যাবে না। এই দেখেন একবার কোন জায়গায় কোন জায়গায় কি আছে দেখাই দিই আগে। এই যে এই যে এখানে পায়রে আছে, এই দেখেন, এই যে পায়রে আছে একটু, মানে এগুলা থ্রি পিস, যারা থ্রি পিস বা বাচ্চার ড্রেস বানায় নিবেন একমাত্র তারা নিতে পারবেন। এটার প্রাইস পড়বে যে ব্লাউজ পিসটা আটশো টাকা, বিশ হাজার টাকা শাড়ি আটশো টাকা। গড়ি খুলে গেল কিল্লিগা। তো ফ্রেন্ডস বিশ হাজার টাকা শাড়ি এই যে আটশো টাকা। এগুলার ফ্রেন্ডস এই সমস্যার কারণে এই শাড়িগুলো আমার কপাল খারাপ। এই দেখেন, এই যে এই যে ফ্রেন্ডস, এই যে এই দেখেন, এই দেখেন পিওর ইতালিয়ান সিল্কের উপরে রিয়েল স্টোনের শাড়ি আটশো টাকা। আমি আগে কইতাছি এগুলো শাড়ি হিসাবে কেউ পরতে পারবেন না, এগুলা যদি কোনো কিছু বানায় নেন সেই হিসাবে। এই দেখেন ফ্রেন্ডস, এই দেখেন, দেখছেন, এই যে কপাল খারাপ, তাছাড়া আর কিছু না। এই যে ফ্রেন্ডস দুই হাতায় পিঠে আটশো টাকা। এই যে ফ্রেন্ডস, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই দেখেন, আমি দেখাই দিই। এই যে ছিদ্র ছিদ্র আছে, এই যে ছিদ্র ছিদ্র আছে, এই যে জায়গা জায়গা ছিদ্র ছিদ্র আছে। এগুলা বাচ্চার ড্রেস অথবা অন্য কিছু বানাতে পারলে পরবেন, কিন্তু শাড়ি হিসেবে পরা যাবে না। অনেক শাড়ি পরা যাবে, কিন্তু আমি এবারে যে বলে দিলাম যে শাড়ি হিসেবে পরা যাবে না, কারণ কোনটা কম আবার কোনটা হইব দরকার নাই। বিশ হাজার টাকা শাড়ি আটশো টাকা। তো ফ্রেন্ডস এই যে দোপাট্টা সহ, দোপাট্টা সহ এই দেখেন আঁচলটা, এই যে এখানে কয়েকটা ছিদ্র ছিদ্র আছে, এই যে দেখেন, এই যে কয়েকটা ছিদ্র ছিদ্র আছে, এত ছোট ছিদ্র বোঝাও যায় না। পিওর ইতালিয়ান সিল্কের উপরে, পিওর ইতালিয়ান সিল্কের উপরে। অন্য কিছু বানাইলে নিবেন এক হাজার টাকা। এই যে এক হাজার টাকা দেখেন, আটশো আর এক হাজার টাকার অফার দিব কইছি, এই যে এক হাজার টাকা দেখেন, পিওর ইতালিয়ান সিল্কের উপরে এক হাজার টাকা। এই যে ব্লাউজ পিস, এই যে দোপাট্টা আছে ফ্রেন্ডস, দুই হাজার টাকার সাথে একটা দোপাট্টা আছে, দুই হাজার টাকার দোপাট্টার সাথে। তো ফ্রেন্ডস এই যে এক হাজার টাকা, এই যে ফ্রেন্ডস এক হাজার টাকা দেখেন শাড়ি দেখেন, এই যে আঁচল, এই যে দাগ আছে একটু। বিশ হাজার টাকা শাড়ি ফ্রেন্ডস, বিশ হাজার টাকা শাড়ি এক হাজার টাকা ফ্রেন্ডস। আর কি চান, কই জানি ফুদ দিয়ে আছে, ফুদ দিয়ে খুঁজে পাই না, এটার মধ্যে দাগ আছে খালি, এটার মধ্যে খালি দাগ আছে ফ্রেন্ডস, আর কিছু নাই। আর সিরা থাকলে আছে। আমি আগেই বলতেছি শাড়ি হিসাবে কেউ নিলে পরবেন না, যার কপাল ভালো হইব হ্যাঁ নিয়ে শাড়ি পরতে পারবেন, যার কপাল ভালো হইব।
কয় নাম্বার?
আমার মতো পোড়া কপাল হইলে এই যে দাম দিয়ে কিনে এই দামে বিক্রি করতে হইব।
ছিল।
এটা অ্যালোভা এর জল কর জর্জেট, এটা ভালো আছে। এই যে দোপাট্টা, এটা ভালো আছে ফ্রেন্ডস, এটা পনেরোশো টাকা দিয়ে দিলাম। দেখেন এই যে এটা জর্জেটটা, কপাল কি দিয়ে শাড়ি কিনলে কি দামে বিক্রি করে। এই যে ফ্রেন্ডস দেখেন, এটা ফ্রেশ আছে জর্জেট, এটা এটা তোরা কি করলি এটা, এই দেখেন ফ্রেশ আছে, এটা পনেরোশো টাকা রিয়েল স্টোনের। এই যে পনেরোশো টাকা। এই যে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস, এই যে দোপাট্টা দেখেন, ওন্না দেখেন, এটা পনেরোশো টাকা ফ্রেন্ডস। বললাম না পোড়া কপাল। এই যে ফ্রেন্ডস আটশো টাকা দেখেন, এই যে আঁচল নাই, আঁচল জড়জীর্ণ, আঁচল জড়জীর্ণ। যদি অন্য কিছু বানায় নেন তাহলে কিনবেন, তা নাইলে কিনবেন না। এই যে পুরো রিয়েল স্টোনের উপরে ফ্রেন্ডস, এই যে আঁচলটা দেখেন, এই যে পুরো বডির কাজটা দেখেন, বিশ হাজার বাইশ হাজার টাকার দামের শাড়ি ফ্রেন্ডস। পায়ের কোনো কামেই লাগবো না, কাইটটা কুইটটা অন্য কিছু করতে পারবেন। প্রাইস আটশো টাকা। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, বিশ হাজার টাকার শাড়ি আটশো টাকা। কপাল খারাপ হইলে যেটা হয় আর কি, কপাল আমার আগাইছে। তো ফ্রেন্ডস এই যে ফ্রেন্ডস আটশো টাকা দেখেন, এই যে এই যে ফুটাফাটি দেখেন, এই যে ফুটাফাটি জায়গায় জায়গায় আছে, জায়গায় জায়গায় আছে।
আটশো টাকা দিয়ে দিছি। কাইটা কুইটা কোনো কিছু বানাতে পারলে বানাইবেন, কিন্তু শাড়ি হিসেবে পরন যাব না, আমি কিন্তু বইলা দিতেছি বারে বারে। তারপর অনেক আপুরা কইব ভাইয়া আমি তো মনে করেছিলাম, আরে আমি দেখে মনে করতেছি, আপনার না দেখে আন্দাজে কি মনে করবেন? এই দেখেন আমি যে কইছি শাড়ি হিসেবে পরা যাবে না, আমি দেখে মনে করতেছি, আপনি আন্দাজে কোনো কিছু মনে করবেন না। ভিডিওতে যা আছে আমি একবার আমার জিনিস খারাপ হলে আমি খারাপই বলে দিব। এই যে আটশো টাকা দেখেন, এই যে আটশো টাকা। আরে দোপাট্টা সহ ফ্রেন্ডস, দোপাট্টা সহ। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি, হালকা ফুটাফাটি আছে, এটা এক হাজার টাকা। এই দেখেন শাড়ি দেখেন, বিশ হাজার টাকা দামের পাড়ি শাড়ি, বিশ বিয়ের শাড়ি। এই দেখেন সমস্যা আছেই তো, অবশ্যই সমস্যা আছে। যার ভাল লাগবে হ্যাঁ কিনবেন, যার ভাল লাগবে হ্যাঁ কিনবেন না। এক হাজার টাকা ফ্রেন্ডস এটা, এই যে এক হাজার টাকা দেখেন, এই যে দশ পিসটা দোপাট্টা সহ, এই যে এই যে ওড়না সহ এক হাজার টাকা। এক হাজার টাকাগুলো এনে রাখছি না। তো ফ্রেন্ডস এই দেখেন, এই যে দেখেন, এই যে ফ্রেন্ডস এই দেখেন বকিলা খেয়াল আইছে, এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, দেখছেন? এই যে পায়ের, পায়ের দিয়ে কোনো কামই হইব না, যদি বডি দিয়ে পারেন কোনো কিছু বানায় নিবেন। একদম রিয়েল স্টোনের কাজ, অরিজিনাল রিয়েল স্টোনের কাজ। এদিকে আবার ঠিক আছে, বাচ্চাগুলো লেহেঙ্গা বানায় ফেলবেন, বাচ্চাগুলো লেহেঙ্গা বানায় ফেলবেন, শাড়ি গাইটা বাচ্চাগুলো লেহেঙ্গা বানায় ফেলবেন, অনেক সুন্দর হবে। এই দেখেন এটা আটশো টাকা, এই দোপাট্টা সহ আটশো টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন একটা, এই দেখেন ইতালিয়ান সিল্কের উপরে ফ্রেন্ডস বিয়ার শাড়ি এক হাজার টাকা। এই যে দেখেন আঁচল ফুল অল ওভার বডি, জায়গা জায়গায় ফুদ্দি ফাদ্দি ফুটাফাটি আছে। আমি বারে বারে বলতেছি যে শাড়ি হিসেবে যদি কেউ ব্যবহার করতে চান এই শাড়ি হবে না। এই যে লেহেঙ্গা স্টাইল, এই দেখেন কোনো কিছু বানায় নিতে গেলে এগুলো হবে। বিশ হাজার টাকার শাড়ি এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এই যে একটা, এই দেখেন শাড়ি, বিশ হাজার টাকার শাড়ি মাত্র এক হাজার টাকায়। দেখেন এই যে এক হাজার টাকা, দেখেন মাত্র এক হাজার টাকা। আমি প্রাইস বলে দিচ্ছি আপনাদের, জিজ্ঞাসা করবেন না ভাই এটা জানি কত, তাহলে দুই হাজার টাকা হয়ে যাবো। এই যে আমি প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দিচ্ছি, প্রাইস কনফার্ম হয়ে শাড়ি কনফার্ম হয়ে অর্ডার করবেন। এক হাজার টাকা কখনো জিজ্ঞাসা করবেন না, কারণ আমরা যেহেতু প্রাইসে বলে দিই, আর জিজ্ঞাসা জিজ্ঞাসা করার দরকার কি। এই যে ফ্রেন্ডস, এই দেখেন ফ্রেন্ডস বিয়ের শাড়ি সম্পূর্ণ রিয়েল স্টোন মাত্র এক হাজার টাকা। যার কপাল ভালো হইব সে খালি শাড়ি নিয়ে হাসবেন। এই দেখেন এক হাজার টাকা, একদম পুরাই ফ্রেশ। এই দেখেন ফ্রেন্ডস,
তিন নম্বর, তিন নম্বর।
হুম না এক হাজার টাকা দিয়ে দিছি যা। এই যে এক হাজার টাকা, কপাল ভালো পেলাম না, কপাল যার ভালো হইব গেলে হাসবো আজকের অফারে। আর কপাল খারাপ কি আমি তো কয়ে দিছি যে সব সমস্যা, মানে যার কপাল ভালো হইব এক সমস্যা সারা পাইয়া যাইব। এই যে ফ্রেন্ডস বিয়ের শাড়ি
এটা
রিয়েল স্টোনের উপরে, কপাল ভালো হইলে সেরকম সব সিরা। আমি এই কথাই কমু, আমি এই কথাও কমু যে এই শাড়ি দিয়ে অন্য কিছু হইব না, কোনো কিছু বানায় নিবেন। এই দেখেন দেখা দিতাছি, মাত্র এক হাজার টাকা ফ্রেন্ডস শাড়ি, এক হাজার টাকা। ভিডিওতে প্রাইস বলে দিচ্ছি আমি, আরেকবার বারে বারে বলতেছি, কেউ জিজ্ঞাসা করবেন না এটার প্রাইস কত, তাহলে আমরা সবই এক হাজার টাকা ডাইরেক্ট বলে ফেলবো। এই দেখেন কষ্টের জিনিস দেখাইতেছি, এক হাজার টাকা কত সুন্দর রিয়েল স্টোনের শাড়ি, পাথর কাজের শাড়ি। সমস্যা না থাক, ওইটা আটশো টাকা, আটশো টাকা ফ্রেন্ডস। সিরা আছে, অন্য কিছু বানা নিলে নিবেন, সোজা কথা, আমার কাছে কথা সোজা কথা, অন্য কিছু বানা নিলে নিবেন, নাহলে নিয়েন না বোন। এই দেখেন, এই যে ব্লাউজ পিস, এটার প্রাইস আটশো টাকা ফ্রেন্ডস। এই যে দোপাট্টা সহ, দোপাট্টার দাম দুই হাজার টাকা, দোপাট্টা সহ বিয়ের শাড়ি এক হাজার টাকা ফ্রেন্ডস। কি রে, এটা তো ফ্রেশ পুরাই ফুটি আছে না
না না, হুম।
শাড়ি কি একদম, এগুলা দিয়ে লেহেঙ্গা বা গ্রাউন্ড টাউন বানাইলে
মাঝখানে বডি সাইডটা জামা বানাইতে হবে।
লেহেঙ্গা সুন্দর, লেহেঙ্গা সুন্দর,
হুম সেরকম। দুই একটা শাড়ি বেশি সমস্যা, ম্যাক্সিমাম শাড়ি কিন্তু ফ্রেশই আছে, কিন্তু সবই সিরা।
শাড়ি পরতেও পারবে।
এই যে এই যে দোপাট্টা সহ এক হাজার টাকা, এক হাজার টাকা ফ্রেন্ডস। আজকের অফার মিস করলে এর লেগে দেরি করে ভিডিও দিতেছি। এই যে ফ্রেন্ডস দেখ সিরা আছে নাকি?
হুম, আসলে আসলে
হুম,
ফুটা ফাটা
আচ্ছা ফুটা ফাটা আছে, এর বেশি এটা নাই।
অল্প।
সীমিত।
এই দেখেন শাড়ি, এই যে শাড়ি দেখেন। আমি ভিডিওতে বারে বারে প্রাইস বলে দিচ্ছি, কেউ প্রাইজের কথা জিজ্ঞাসা করবেন না, প্রাইস যেটার যা সেটা বলে দিচ্ছি। এটা এক হাজার টাকা, এক হাজার টাকা। আর যখন আপনি আটশো টাকারটা প্রাইস জিজ্ঞাসা করতে যাবেন, আমাদের কাছে মনে হবে সবই এক হাজার টাকা। সত্যি কথা, এখানে আটশো টাকার শাড়ি দেওয়া হয়েছে ভিডিওতে। অতএব ভিডিও শুই না, এই যে দোপাট্টা সহ ভিডিও শুই না শাড়ি অর্ডার দিবেন। এই দেখেন রিয়েল স্টোনের উপরে মাত্র এক হাজার টাকা নেন, বিশ হাজার টাকার শাড়ি। যার কপাল ভালো হইব, আমি খালি এই কথাটা কইতাছি, কয়েকটা শাড়ি যে গেছে এক হাজার টাকায়, মানে যার কপাল ভালো হইব সে যে কি পাইবো আল্লাহ জানে। বিশ হাজার টাকার শাড়ি এক হাজার টাকা পাইবো লাল কুপনের উপরে।
কুপন লটারি
আর ম্যাক্সিমাম শাড়ি শাড়ি হবে না, ইয়া করতে হবে, কি জানি
কিছু বানা
অন্য কিছু বানায় নিতে হবে। এই যে ফ্রেন্ডস দেখেন শাড়ি, এই যে এক হাজার টাকা দেখেন, এক হাজার টাকা। এই দেখেন, এই দেখেন, তার কপালটা ভালোই ওরে। আমি গেলে আফসোস করতেছি কাস্টমার যারা কেউ হাসবো এই এই অফারে, কেউ একবার সেই খুশি হইব, মানে ঈদের চেয়ে বেশি খুশি হইব। কিন্তু আমি সব কইতাছি সব সিরা, আমি একবারে বলতেছি সব সিরা, যাগো লাগবো হেরাই কিনবেন।
এটা আছে।
এই যে আটশো টাকা, সিরা ফাটা আছে, সিরা ফাটা আছে বোন, আমি বারে বারে বলতেছি সবই সিরা ফাটা, কিন্তু এই ভিডিওতে কয়েকটা শাড়ি ভালো আছে, আমরা জীবনও বলুম না কোনটা ভালো আছে, আপনার খুশি আপনি যেটা নিবেন, কারণ এগুলো আমার কপাল পরা অফার দিতেছি আপনাদের আটশো টাকা, এগুলো কপাল পরা অফার দিতেছি আপনাদের। বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, বৃহস্পতিবার কি আমগো। এই যে ফ্রেন্ডস, বাইরে কোনো কামাইবো না, পাইপ দিয়ে কোনো কিছু করতে পারবে না, শাড়ির বডি সামনে তে ধরবে না, ঘুমাইতেছিস বেটা তুই সামনে আওয়াজ কিনলি আবার। এই দেখেন,
এর নিচে কাস্টমার কে আইছে।
এই দেখেন আটশো টাকা, আটশো টাকা, চারটা চারটা অন্য কিছু তৈরি করবেন আটশো টাকা, পিওর ইতালিয়ান সিল্কের উপরে, পিওর ইতালিয়ান সিল্কের উপরে আটশো টাকা, আটশো টাকায় সেরকম শাড়ি। আমি বলতাছি ভিডিওতে সব সিরা, এই দেখেন শাড়ি, আজকে কইছি না দেরি করে ভিডিও দিতেছি এর লিগেই, যে বৃহস্পতিবার বন্ধ। এটা এক হাজার টাকা ফ্রেন্ডস, এক হাজার টাকা। কেউ হাসবে খুশিতে হা হা কইরা শাড়ি হাতে পাওয়ার পরে। এই দেখেন এক হাজার টাকা কি দিতেছি। এই যে ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, আমাদের যদি জিজ্ঞাসা করেন ভাইয়া কোনটা ভালো হবে, এই ভিডিওতে সাইলেন্ট, আমরা কিছু বলতে পারবো না। এই যে দোপাট্টা সহ বিশ হাজার টাকার শাড়ি, বিশ হাজার টাকার শাড়ি মাত্র এক হাজার টাকা। গেটটা খুলে দিতে কও, বিশ হাজার টাকার শাড়ি কাস্টমার দেখুক, এক হাজার টাকা, এক হাজার টাকা। কাস্টমার খুশিতে আত্মহারা হয়ে যাবো গা, যে সুন্দর শাড়ি দিতেছি এক হাজার টাকা করে। এই যে ফ্রেন্ডস বিশ হাজার টাকার শাড়ি এক হাজার টাকা করে, বিশ হাজার টাকার শাড়ি এক হাজার টাকা করে।
আটশো ধরো, আটশো ধরো,
এটা আটশো দিমু? আচ্ছা এটা ছোট ভাই কইছে আটশো দিতে, একটু সিরা বেশি মনে হয়, কাইটটা কুইটটা অন্য কিছু বানায় নিবেন। আটশো টাকা, আটশো টাকা ফ্রেন্ডস, আটশো টাকা। এই যে দোপাট্টা সহ আটশো টাকা, দোপাট্টা সহ আটশো টাকা। এই যে আরেকটা, এই যে ফ্রেন্ডস এক হাজার টাকা, কলজা কাঁপানো অফার। একবারে যে যতই অফার দেখ, আজকের অফারের মতো তোর ভিডিও প্রথমের দিকে হয়ই নাই। তুই কোন হেলা গ্লাসের মধ্যে হেলান দিয়া স্বপ্ন দেখতাছস, ভিডিওতে আমি দেখছি তো শাড়ি ঠিক মতো আহি নাই। এক হাজার টাকা, আমি নিজে দুর্বল হয়ে গেছি, এখন গ্লুকোজ খেতে হবে আমার। এই যে ফ্রেন্ডস দোপাট্টা দেখেন, দুই হাজার তিন হাজার টাকা দোপাট্টার দাম। এই যে শাড়িটা, এই শাড়ি কত ধরে চাইছে, সমস্যার কারণে কাউরে দেরি। এক হাজার টাকা, পায়ের কোনো কামে লাগবে না, মনে করেন সব ছিঁড়া, কিন্তু কিছু কাস্টমার করবো না শাড়ি ভালো হয়েছে। এক হাজার টাকা ফ্রেন্ডস, আজকে আপনাকে সেরকম অফার দোপাট্টা সহ। একটা শাড়ি খালি পনেরোশো টাকা দিছি। এই দোপাট্টা দেখেন ফ্রেন্ডস, দোপাট্টা দেখেন, এই দোপাট্টার দাম আছে, দোপাট্টার দাম আছে রিয়েল স্টোন দোপাট্টা, আর শাড়ি এক হাজার টাকা ফ্রেন্ডস। আজকের ভিডিও মিস করবেন,
আটশো বিশ।
আটশো দিব। আচ্ছা এটা আটশো দিতে, আটশো কি লিয়ে দিব।
হুম।
আচ্ছা আচ্ছা।
অনেক সুন্দর শাড়ি। এটা কি হয়েছে হাতে, এটা এটা সিরা, এই সিরা লেগে কি হয়েছে, সিরা মেন্টি ব্যাগ এটা এইভাবে। এই যে দেখেন শাড়ি, দেখেন ফ্রেন্ডস শাড়ি, মানে কপাল খারাপ আমার, এর লেগে এই অবস্থা। তারপরে আমি সবসময় আলহামদুলিল্লাহ খুশি থাকি। কিছু কিছু আপারা ব্যবসা দিছে খালি লাভ গনে, কিন্তু লস যে হইব, লসের কথা শুনলে হেগো মাথায় ঠাডা পড়ে, আল্লাহ রে আল্লাহ। আর ব্যবসা দিতে গেলে যে কি পরিমাণ লস করতে হয় আর কি পরিমাণ লাভ হয় সেইটা অনেকে বুঝে না, খালি লাভ গুনবে, লাভ গুনলে ব্যবসা হয় না। মাঝে মধ্যে বিশাল বিশাল অঙ্কের লস খাইতে হয়।
তো ফ্রেন্ডস সত্যি কথা কি, এই শাড়িগুলোতে আমার কম কমপক্ষে এক লাখ টাকা নাই, এক লাখ টাকা নাই। তারপরও দিছি, যাগো ভাল লাগে নিবেন, যাগো ভাল লাগে নিবেন না, আমার আফসোস নাই। তো ভিডিওটা যারা ফুল দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা কি করব,
সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব করবো, আর পেজটা
ফলো,
ফলো,
আর কি করব,
লাইক।
লাইক,
কি করে লাইক,
ঠাস করে।
ঠাস করে লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।